আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে Facebook account delete করতে হয়। ভুলবশত অনেকগুলো Facebook আইডি খুলে ফেলেছেন, এখন ডিলিটও করতে পারতেছেন না, কিন্তু আজ আপনাদেরকে সঠিক প্রসেসিং দেখাই দিব কিভাবে আপনারা ফেসবুক আইডিটা ডিলিট করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের টাইমলাইনে। তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক।
আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের পার্সোনাল ফেসবুক আইডি ডিলিট করে, সেই প্রসেসিংটা আজকে দেখাবো। অনেকের আছে ভুলবশত দুইটা তিনটা আইডি খুলে ফেলেছেন, চালাতে পারতেছেন না, এখন আপনি ডিলিটও করতে পারতেছেন না। তাহলে আপনার জন্য আজকে এই ভিডিও। অবশ্যই লক্ষ্য রাখবেন, অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন ভিডিওর দিকে, আমি কোন কোন অপশনে ঢুকতেছি সেগুলো ফলো রাখবেন, লক্ষ্য রাখবেন। তাহলে আপনার Facebook account delete করতে গেলে আপনার আগে আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসে প্রবেশ করতে হবে। অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করলাম, করার পরে আপনি থ্রি ডট মেনু কর্নারে যেটা রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনি সেটিংসে ক্লিক করবেন। এখানে কোনাতে কর্নারে সেটিংসে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন একটা মেটা সেন্টার একটা অপশন দিয়ে দিয়েছে, আপনি পুরো অপশনটাতে ক্লিক করে দিবেন। পুরো অপশনটাতে ক্লিক করার পরে এখানে দেখবেন আরও একটি ইন্টারফেস আসবে, আরও একটি ইন্টারফেস চলে আসবে। তখন আপনারা এই ইন্টারফেসে এসে পার্সোনাল ডিটেলস যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে এখানে দেখবেন নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে 2 নম্বর অপশন যেটা রয়েছে সেটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে এখানে একটি অ্যাকাউন্ট দেখাচ্ছে, এই একটি অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে যাবেন। আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন নাকি একেবারে ডিলিট করতে চাচ্ছেন? যেহেতু আমি একেবারে ডিলিট করব তাহলে আমি এটা টিক করে দিব। এটা টিক করে দিয়ে আমি কন্টিনিউ টিক করে দিব। কন্টিনিউ টিক করার পরে আপনাকে এখানে কয়েকটা অপশন দিবে যে আপনি কি রাখতে চান, কী সমস্যার কারণে, বা I have privacy content. আপনার এখানে অনেকগুলো অপশন দেখাবে। আপনি সোজা নিচের অপশনটা ওকে করে দিবেন। ওকে করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার আপনাকে কন্টিনিউতে ক্লিক করে দিতে বলছে, আপনি আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখাচ্ছে এই কন্টিনিউ, আপনি কি এটা ট্রান্সফার ইনপুটতে যে করতে চান নাকি কন্টিনিউ ডিলিট করতে চান। আবার আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড চাইবে, এখানে সুন্দর করে আপনার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেওয়ার পরে আবার আপনি কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক, এখন এখানে যখন আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন তখন আপনার এখানে আরও একটি ইন্টারফেস শো করবে। এখানে বলছে ডিলিট অ্যাকাউন্ট, আপনি আবারও এটাতে ক্লিক করে ডিলিট করে দেন।
আমি আবার ক্লিক করে দিয়েছি, এই অপশনটা ডিলিট হয়ে যাবে। এখন আপনার ফেসবুক আইডিটা অলরেডি ডিলিট হয়ে গেছে। তো এইভাবেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা খুব সহজে ডিলিট করতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন টাইমলাইনে, যাতে অন্য অন্য বন্ধুবান্ধবরা সেই বিষয়টা শিখতে পারে। ধন্যবাদ।